আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য আনলিমিটেড কালেকশন নিয়ে চলে এসেছি এবং এই ড্রেসগুলি দেখতে যেমন সুন্দর পরতে তেমনই আরামদায়ক হবে। আপনারা জানেন এই ব্র্যান্ডগুলির নাম, তারপর আমি বলে দিচ্ছি। এখানে আপনারা জাদি ব্র্যান্ডের ড্রেস পাবেন, সাথে হচ্ছে জমজম সুইস, তার সাথে হচ্ছে কারিজমা ব্র্যান্ডেরও ড্রেস পাবেন। বিশেষ করে যারা হচ্ছে অফিসিয়াল অথবা ক্যাজুয়াল একটু ফ্যাশনেবল ড্রেস পরতে ইচ্ছুক, সাথে হচ্ছে একদমই কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। সাথে হচ্ছে বাসায় পরার জন্য কিন্তু আপনি নিতে পারেন, কারণ এখন যে গরম পড়তেছে, গরমে কিন্তু এই ফ্যাব্রিকগুলো একদম হচ্ছে ফেভারিট ফ্যাব্রিক হবে আপনাদের। যারা হাতে পাবেন অবশ্যই হচ্ছে বলতে পারবেন। তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমার একটা একটা করে প্রত্যেকটি ডিজাইন ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। সো ডিজাইনগুলো দেখাতে হয়তো একটু লেন্দি হবে, সো আমি দেরি না করে হচ্ছে ডিজাইনে চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা আপনারা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যে আপুরা একটু দ্রুত রিপ্লাই পেতে চাচ্ছেন, আপনারা আমাদের যে গ্রামীণ নাম্বারটা আছে উপরের, এই নাম্বারটা কিন্তু আমাদের একদমই নিউ নাম্বার। এই নাম্বারে এই মতো হোয়াটসঅ্যাপে একটু দ্রুত মেসেজ করে পেয়ে যাবেন। অফিস আওয়ারে মেসেজ করার কিছুক্ষণের ভিতরে আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। আজকের কালারগুলি আপনারা হচ্ছে বৃদ্ধ থেকে শুরু করে একদমই যারা ইয়াং আছেন আপনাদের জন্য, সবার জন্য ভিডিওটা খুবই ফেভারিট হবে। এত দারুণ দারুণ কালারের ড্রেস নিয়ে এসেছি, সবার চোখ জুড়িয়ে যাবে, একদমই ইউনিক প্যাটার্নের মধ্যে থাকবে ড্রেসগুলি। সো আর কথা না বাড়িয়ে সরাসরি ড্রেসে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি, এই কালারের প্রেমে তো সবাই পড়ে যাবেন। এত সুন্দর একটি কালার, একদমই লাইট একটি কালারের মধ্যে। আর এই কালারটা কিন্তু একদমই ট্রেন্ডিং একটি কালার, সব আপুরাই এই কালারের একদমই সফট একটা কর্নার, মানে দেখার সাথে সাথে পারচেস করতে আপনাদের মন চায়। তো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আমি একটা ড্রেস একটু প্রপারলি দেখিয়ে দিই, যেহেতু অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখাতে হবে, টাইমিংয়ের বিষয়টাও মাথায় রাখতে হবে আমার। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এই যে হাতার কাপড়টা নিচে এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার ফ্রন্ট পার্টটা আবার একটু দেখিয়ে দিচ্ছি, সাথে হচ্ছে ওড়না সালোয়ারটাও দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট have a look. এত দারুণ কালার কন্ট্রাস্টের ড্রেস হলে আর কি লাগে বলেন। এই ওড়নাটা যখন ড্রেসের সাথে পরবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কতটা ভালো লাগে কাজ করবে। ঈদের দিন আপনারা জানেন সবারই হচ্ছে ঈদের প্রথম দিন, কোরবানি ঈদের যখন যেদিন ফার্স্ট ডে থাকবে সেদিন কিন্তু সব আপুরা গর্জিয়াস ড্রেস পরতে পারবেন না, কারণ সবাই একটু কাজে ব্যস্ত থাকবেন। তো এরকম নর্মাল ড্রেস একটু কমফোর্টেবলের মধ্যে ভালো কাপড়ের মধ্যে হলে কিন্তু ভালো হয়। তো এগুলো কিন্তু ঈদের জন্য আপনারা পারচেস করে নিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিজাইনটা, এত দারুণ, একেবারেই নতুন আপডেট কালেকশন চলে এসেছে। এবং এটার যে হাতার কাপড়টা আছে, প্রত্যেকটি ড্রেসের সাথে আপনার হাতার কাপড়গুলো এক্সট্রাভাবে পেয়ে যাবেন, একদম আপডেট কালেকশন। সো এটা হবে আপনার ওনাটা। প্রত্যেকটি কালারই আপনাদেরকে সবার ভালো লাগবে। এবং হচ্ছে এই ড্রেসগুলো খুব দ্রুত পারচেস করার ট্রাই করবেন, because আপনারা জানেন এগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল কালেকশন। যেহেতু এখন অনেক বেশি গরম পড়তেছে, গরমে সব আপুদেরই চাহিদা কিন্তু এই প্রোডাক্টগুলির মধ্যে থাকে। তো আজকে আপনাদের জন্য অনেকগুলো ডিজাইন নিয়ে এসেছি, সব আপুদের ভালো লাগবে। যারা হচ্ছে লাইট কালার পছন্দ করেন, যেমন এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে স্কাই ব্লুর ভিতরে, এই কালারটা নিয়ে নিতে পারেন। এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা এবং এটা ওড়না এবং সালোয়ারটা আমি সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ওড়নাটা অনেক সুন্দর, খুবই কালারফুলের ভিতরে আপনারা পাবেন ওড়নাটা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। এত সুন্দর ড্রেস দেখালে কার না ভালো লাগবে। অবশ্যই যারা জয়েন করেছেন ভিডিওতে লাইক দেওয়া ছাড়া যাবেন না। এত সুন্দর ড্রেস দেখাচ্ছি এবং হচ্ছে ভিডিওটা যেন হারিয়ে না যায়, যেহেতু অনেক ভিডিও আপনারা দেখেন, ভিডিওটা পরবর্তীতে যেন খুঁজে পান সেজন্য যেটা করতে পারেন, ভিডিওগুলোকে ডাউনলোড করে রাখতে পারেন। আমরা ডাউনলোডটা অন করে দিয়েছি, আপনারা ইউটিউবে ডাউনলোড করে রাখবেন। ডাউনলোড করার পরে যখন রিল্যাক্সের সময় পাবেন এখান থেকে দেখে 4-5টা ড্রেস আপনি পারচেস করে নেবেন, কারণ এত সুন্দর প্রোডাক্ট প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদা প্যাটার্ন আছে। এক দুটা নেবেন না, মিনিমাম 4-5টা নিয়ে নেবেন। আপনি চাইলে এমনিতে একটাও নিতে পারেন। তবে যে আপুরা হচ্ছে রেগুলার কমফোর্টেবল কাপড় চাচ্ছেন, একদমই হচ্ছে 1 বছর বা 1.5 বছরের ড্রেস নিয়ে নিতে চাচ্ছেন, এখান থেকে 4-5টা ড্রেস অনায়াসে পারচেস করে নিতে পারবেন। তো এই ড্রেসগুলোর প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল। আমি প্রাইসটা বলে দিই, প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 900 টাকা করে। যার যে কয় পিস লাগে নিয়ে নিতে পারেন, সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আর আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা যারা এই ড্রেসগুলো বেসিক্যালি সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন, আপনারা চলে আসতে হবে আমাদের ধানমন্ডি শোরুমে, কারণ চাঁদনি চক শোরুমে এটি স্টকটা একদিনেই শেষ হয়ে যাবে। এই প্রোডাক্টটা আমি আজকে ভিডিওটা করতেছি, তো এটা হচ্ছে, তো এটা 10 তারিখে আমি ভিডিওটা করতেছি, that means এটা হচ্ছে গতকালকে আমাদের এসেছে, মানে শুক্রবারে 9 তারিখে আমাদের মেইন শোরুমে এসেছে। তো সেখান থেকে হচ্ছে আলাদা যে স্টকটা থাকে, আমি সবসময় আমার ভিডিওতে বলি, আমরা অনলাইনে হচ্ছে দুটাই স্টক রাখি, অনলাইনের জন্য একটা, একটা হচ্ছে অফলাইনের জন্য। আমাদের চাঁদনি চকের জন্য আলাদা একটা স্টক থাকে এবং আমাদের যে হচ্ছে ধানমন্ডি যেখান থেকে আমরা অনলাইনটা পরিচালনা করি সেখানে কিন্তু আরেকটা স্টক আমরা আলহামদুলিল্লাহ রাখি আপনাদের জন্য। যেহেতু আমরা ভিডিওগুলো দেখাই, ভিডিও অনেক আপুরা দেখে অর্ডার করলে আমরা যেন সব আপুদেরকে দিতে পারি, এই জন্যই হচ্ছে এটা করা। তো এই ড্রেসটা গতকালকে যখন এসেছে, আপনারা জানেন ফ্রাইডেতে প্রচুর পরিমাণে ভিড় থাকে এমনিতে অন্যান্য দিনের থেকে। তো গতকালকেই চাঁদনি চকের স্টক শেষ হয়ে গেছে, প্রায় হচ্ছে 300-400 পিসের মতো গতকালকে শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হয়তোবা আজকের দিনে বাকিগুলো শেষ হয়ে যাবে, যেহেতু আমি ভিডিওটা হয়তোবা পাবলিশ করতে করতে রাত্রি হয়তোবা 7টা 8টা বাজতে পারে। সো that's হচ্ছে আপনার এটা নিতে হলে সরাসরি চলে আসতে হবে আমাদের ধানমন্ডি শোরুমে। হ্যাঁ, ধানমন্ডি আসার সময় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, এবং হচ্ছে আমাদের ধানমন্ডি যারা আসবেন, আসার আগে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন, অথবা হচ্ছে আপনি একদম অনলাইনে পারচেস করে ফেলবেন, যেহেতু সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এখন যে কালারটা দেখিয়েছি, আমি অন্য কথার মধ্যে ছিলাম, বাট এই কালারটা এতটাই সুন্দর, মানে এগুলো একদমই ডিসেন্ট কিছু। হ্যাঁ, যারা হচ্ছে একটি ইউনিক টাইপসের ড্রেস পছন্দ করেন, এই কালারটাও মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর। এগুলো কিন্তু একেবারেই নতুন চলে এসেছে, হ্যাঁ, নতুন প্যাটার্নে চলে এসেছে। যার যে কয় পিস লাগে নিয়ে নিতে পারবেন। এখন যেহেতু আপাতত আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, তবে এটা কতদিন থাকবে অনলাইনে অ্যাভেলেবেল বলতে পারি না। আপনারা হচ্ছে অর্ডার করে ফেলবেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। যদি আমরা সম্ভব হয় তাহলে ফ্রি অর্ডার নিয়ে রাখবো, যদি শেষ হয় তাহলে পরবর্তীতে আবার রিস্টক করলে আপনাদেরকে আবার দিব। যদি আপনাদের ওরকম লেট হলে কোনো অসুবিধা না হয়, সেক্ষেত্রে আমরা অর্ডারটা নিতে পারি। তো এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে ওড়নাটার সাথে, যখন জামাটা আপনারা পরবেন সাথে সালোয়ারটা দিয়ে। ট্রাস্ট মি, অন্যান্য ড্রেসের থেকে এই ড্রেসের যে আউটফিট আপনি পাবেন সেটা আপনি 100% স্যাটিসফাই থাকবেন, বিলিভ মি। এত সুন্দর প্রোডাক্ট, প্লাস হচ্ছে প্রাইসটা, সাথে হচ্ছে এটার যে কোয়ালিটি আছে, একটা ড্রেস সুন্দরের সাথে যদি কোয়ালিটি ভালো হয় তাহলে কিন্তু আর কিছুই লাগে না। কারণ সৌন্দর্য হচ্ছে আপনার আউটফিটের উপরে অনেক বেশি প্রভাব ফেলে, এবং কোয়ালিটিটা যেটা হচ্ছে আপনার মেন্টালিটি স্যাটিসফ্যাকশনের উপরে প্রভাব ফেলে। কারণ কোয়ালিটি ভালো না হলে ড্রেস যতই সুন্দর হোক সেটা কোনো মূল্য থাকে না। হয়তো বা প্রথম প্রথম আপনার কাছে ভালো লাগবে, কিন্তু পরবর্তীতে আপনি আর কোনো প্রোডাক্ট নিতে চাইবেন না যেই কোনো পেজের থেকে যদি নর্মাল কোনো কোয়ালিটি যদি দেয়। তো আমরা চেষ্টা করি আমাদের যে কোয়ালিটিটা আছে সেটা একদম 100-এ 100 রাখার জন্য, কোনো প্রকার কম্প্রোমাইজ না করেই কিন্তু আমরা বেস্ট কোয়ালিটিটা এতদিন পর্যন্ত আপনাদেরকে প্রোভাইড করে আসতেছি। সো আপনারা যারা হচ্ছে এখনও নেন নাই অবশ্যই একটা নিয়ে ট্রাই করবেন, ইনশাল্লাহ বারবারই আমাদের থেকে নিতে আপনি বাধ্য হবেন। এত ভালো মানের ড্রেস, এবং কম্পেয়ার করে নেবেন, আমরা যেই কোয়ালিটিটা দিচ্ছি বা যেই প্রোডাক্টটা দিচ্ছি আপনি একটু কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে মার্কেটে এগুলো কত করে সেল হচ্ছে। হ্যাঁ, আমরা চাই সবসময় হচ্ছে আপনারা একদমই রিজনেবল প্রাইসে ভালো মানের প্রোডাক্টগুলি নিতে পারেন। তো যারা হচ্ছে সবসময় আইডিয়া পেতে চান অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু আমরা যখনই নতুন কোনো ড্রেসের আপডেট আপনাদের মাঝে নিয়ে আসি আপনার কাছে ভিডিওটা সবার আগেই চলে যাবে, নোটিফিকেশন চলে যাবে। আর আপনি ভিডিওটা যত দ্রুত দেখতে পারবেন, দ্রুত বলে যত দ্রুত আপনার সামনে যাবে ততই কিন্তু আপনি দ্রুত অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর অর্ডারটা কনফার্ম করতে পারলেই কিন্তু আপনারা হচ্ছে দ্রুত যদি করতে পারেন তাহলে কিন্তু ড্রেসগুলি আর না পাওয়ার চান্স থাকে না, সবার আগেই কিন্তু আপনারা পারচেস করে নিতে পারবেন। তারও কয়েকটা ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র 900 টাকা করে। যার যেটা ভালো লাগবে পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অথবা হচ্ছে আমাদের ধানমন্ডি শোরুমে এসে সরাসরি পারচেস করে নিতে পারবেন। সো এই যে দেখেন এটার যে ওনাটা আছে, বাবা এত দারুণ, এত দারুণভাবে এটা ডিজাইনটা করা আছে। কালারটাও মাশাআল্লাহ একদম মনের মতো একটি কালার। আর এই প্যাটার্নের ড্রেসগুলি হচ্ছে বিশেষ করে সব আপুদেরই পছন্দ, সব শ্রেণীর আপুরাই আছেন।
যারা বয়স্ক আপু বা বৃদ্ধ যে আপুরা আছেন বা হচ্ছে যারা একদমই ইয়াং আছেন, আপনাদের সবার কাছে ভালো লাগবে এই প্রোডাক্টগুলি। কারণ প্রোডাক্টের কমফোর্টনেস যখন থাকে, প্লাস হচ্ছে দেখতে যখন একদমই ফ্যাশনেবল লাগে এবং আপনারা যখন অনেক দিন ধরে ইউজ করতে পারবেন, পরার পরে যখন এটার আউটফিট, এটার বেনিফিটটা যখন পেতে থাকবেন, তখন কিন্তু এগুলো বারবারে চাইবেন। That's why হচ্ছে এই যে জমজম সুইস প্লাস হচ্ছে জাদি, তারপর হচ্ছে কারিজমা ব্র্যান্ডের এই সুতি কাপড়গুলি সব আপুরাই চায়, সবসময় চায়। যখনই কোনো সুতির ড্রেস কিনতে চায় তখন কিন্তু এগুলো একবার হলেও আমাদের কাছে জিজ্ঞেস করে যে এই প্রোডাক্টগুলো এখনও আছে কিনা বা নতুন কোনো প্রোডাক্ট আসতেছে কিনা। তো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে প্রতিদিনই হচ্ছে আপডেট দেওয়ার ট্রাই করি। জমজম সুইচগুলি সপ্তাহে একবার আমাদের লঞ্চ হয়, একবারে অনেকগুলো ডিজাইন, 15টা 20টা ডিজাইন একসাথে আপনাদেরকে দেখিয়ে দিই। কারণ যতগুলো ডিজাইন আছে একটা একটা করে সিঙ্গেল ভিডিও দিতে গেলে অনেক সময় লাগবে। এমনিতেই এগুলো আপনারা দোকানে এসে অনেক সময় পান না, কারণ এই ড্রেসগুলোর চাহিদা অনেক বেশি থাকে, অনেক বেশি। তো যেহেতু এখন অনেক বেশি গরম পড়তেছে, that's why হচ্ছে এগুলো চাহিদা সব থেকে বেশি থাকে। আর ডিজাইনগুলো যে লুকিংটা আছে, লুকিংটা মাশাআল্লাহ সবাইকে অবাক করে দেয়, এত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসে। তো প্রাইসটাও কিন্তু একদমই রিজনেবল, মাত্র 900 টাকা করে। তো অনেকগুলো ডিজাইন একসাথে দেখিয়ে দিচ্ছি, সবগুলো ডিজাইনে দেখানো শেষ আলহামদুলিল্লাহ। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।